নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে তোমার শনিবার, আর এখন বাজে সকাল নটা মতো বেজেছে। আর ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগে। তারপর রুম গুছিয়ে চান করে এসে যখন দেখি বাবা এত কিছু ফল নিয়ে এসেছে পুজোর জন্য, আর আমি গোপুসোনাকেও পুজো করে দিয়েছি দেখো। তারপরে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে একটা চচ্চড়ি মতো হবে সকালে, কারণ আজকে সকালে বাবা আর মামুনি বলছিল একটু পান্তা খাবে, আর পান্তাতে একটু চচ্চড়ি হলে ভালো হয়, তো সেই কারণে দেখো এই চচ্চড়ি করে দিচ্ছিলাম। আর তাছাড়া এটা শাক চচ্চড়ি হবে, আর এগুলো আমার বাগানেরই শাক সব কিছু, আর সবজিও আমাদের বাগানেরই। তো সেই কারণে দেখো আমি তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি সকালের খাবারটা, যেহেতু এমনি অনেক দেরি হয়ে গেছে, আর আর বাবাও খেতে চলে আসবে। আর তাছাড়া না আজকে শনিবার, আমাদের বাড়িতে এমনি নিরামিষ হয়, সেই কারণে নিরামিষ রান্নাই করছিলাম। এই দেখো, আর তারপরে কিন্তু আমার চচ্চড়িটা কিন্তু প্রায় হয়ে এসেছিলো, আমি এবার নামিয়ে নিব। আর দেখো আমি সুন্দর করে নামিয়ে নিয়েছি, বাবাকেও খেতে দিয়ে আমিও খেতে বসে পড়েছি, মুড়ি খাচ্ছিলাম। আর আমি সকালবেলা পান্তা আরও খাই না, মুড়িই খাই চানাচুর আর চচ্চড়ি দিয়ে। তারপরে এতগুলো যে সুপুরি গাছ দেখছো না, আমাদের ঘরে কিন্তু মানে এইগুলো কিন্তু গাছেরই সুপুরি, এত কিছু সুপুরি যে দেখছো, এইগুলোকে কিন্তু রোদে দিয়ে ভালো করে শুকিয়ে রেখে দিলে সুপুরিটা ভালো থাকে, সেই কারণে রোদে দিয়েছে। তারপরে বাবা একটা ওল খুলেছিল, এই দেখো এটা আমাদেরই বাগানের, আর রান্নার জন্য ওল দিয়ে একটা রান্না হচ্ছিলো, নিরামিষ যেহেতু ওলের একটা তরকারি হয়েছিল, একটা চচ্চড়ি আর চাটনি, আর একটা সে থানকুনি পাতা বাটা হয়েছিল। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। তারপরে যখন বিকালে দেখি এতগুলো হলুদ বাগান থেকে নিয়ে এসছে বাবা। আর তারপরে কিন্তু বিকালবেলা না একটু বিস্কিট খাচ্ছিলাম, বাবা নিয়ে এসেছিলো, আর সেইটা কিন্তু বসে বসে খাচ্ছিলাম। বিকালের দিকে না মানে খিদা পেয়ে গেছিলো। আর তারপরে ভাবছি যে বসে বসে কী করা যায়, সেই কারণে দেখো ঠাকুর ঘরে এসে পুরো ঠাকুর ঘর আলপনা দিয়েছে, আমার একটা ছোট্ট ঠাকুর ঘর। আর আলপনা দিয়ে নিজে নেল পলিশ পরছিলাম, এই দেখো। তারপরে কি করব, কলকাও এঁকেছিলাম দুটো পান পাতাতে, সুন্দর করে যতটা পেরেছি আমি আমার মতো করে, দেখো কত সুন্দর করে কলকা করেছি। তারপরে সন্ধে হয়ে যেতে না ইচ্ছে হলো একটা malai kulfi বানানোর, দিয়ে আমি বললাম ঠিক আছে, ঘরে যখনই সমস্ত কিছু আছে তো বানানোই যাক, সেই কারণে বানাচ্ছিলাম। এই দেখো।
তাছাড়া malai kulfi বানাতে তো বেশি কিছু লাগে না, শুধু চিনি আর একটু বিস্কিট নিয়েছিলাম আর দুধ আর কাজু, আর এইসব দিয়েই কিন্তু সুন্দর করে আমি কিন্তু মালাই কুলফিটা বানাচ্ছিলাম। দেখো কত সুন্দর লাগছে না দেখতে। তারপরে আমার বাড়িতে না ওই চায়ের কাপগুলো ছিল, কিসে বসাবো খুঁজেই পাচ্ছিলাম না। শেষে না ওই চায়ের কাপ দিয়ে সুন্দর চায়ের কাপে ওই একটা বাটির সাহায্যে দেখো সুন্দর করে ঢেলে নিয়েছি। আর তাতে না ওই যে খাঁচিগুলো হয় না, সুন্দর করে ছোট ছোট করে মামুনি কেটে দিয়েছিল, ওইগুলো দেখো খাঁচিগুলোও দিয়ে দিয়েছি। এবার এইটা দেখতে কত সুন্দর লাগছে, আশা করি খেতেও অনেক ভালো টেস্ট হবে। আর তাছাড়া আমি এটাকে আজকে ফ্রিজে রেখে দিব। আর এটা কেমন হয় রেজাল্টটা আমি তোমাদেরকে কালকে বের করে ফ্রিজ থেকে দেখাবো। আর ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগ ভিডিওর সাথে। টাটা।